তুমি কবুল করে নাও। তোমার নবীর রওজায় সালাম দেওয়ার তৌফিক দান করে দাও।
ঝালকাঠি ইফতারি মাহফিল আয়োজনে সাতক্ষীরা বৈশাখী হোটেল।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল আলামিন। আল্লাহ নূর নবীজির রওজা পাকে আমাদের সালাম পৌঁছে দেন আর আমাদের সরাসরি গিয়ে সালাম দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের প্রত্যেকের ব্যবসা বাণিজ্য তুমি বরকত দান করো আল্লাহ। আল্লাহ আমাদের হায়াতে তুমি বরকত দান করো আল্লাহ। আল্লাহ আমাদের রিজিকে তুমি বরকত দান করো আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের সংসারে তুমি শান্তি এবং নিরাপত্তা দান করো আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের ছেলে, স্ত্রী, পুত্র, পরিজন যা তুমি দিয়েছো সকলকে তোমার পথের পথিক হিসাবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের বাংলাদেশকে আল্লাহ ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করে দাও, কোরআনের রাজ তুমি কায়েম করে দাও আল্লাহ। আল্লাহ বারবার বলছে ইত্তেহাদ বা ইখতিলাফ, মতনৈক্য, সকল ঐক্য, সকল মুসলমানদের ঐক্যবদ্ধ করার জন্য আল্লাহ আমি চেষ্টা করছি আল্লাহ। কলেমা মুসলমান দেখো আল্লাহ, সব ভেদাভেদ ভুলিয়ে দিয়ে আল্লাহ একমাত্র আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া কদরিহি ওয়া খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়া বা'সি বা'দাল মাউত। আল্লাহ এই ভিত্তিতে আল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। এই অনুযায়ী আল্লাহ তুমি সারা পৃথিবী থেকে কোরআনের রাজ তুমি কায়েম করে দাও আল্লাহ। কোরআনের হুকুমত তুমি প্রতিষ্ঠিত করে দাও আল্লাহ। পৃথিবীর বিভিন্ন দেশে মুসলমানদের নির্যাতিত নিষ্পেষিত আল্লাহ তুমি তাদের সাথে আল্লাহ হামিম ও নাসির হয়ে যাও আল্লাহ। আল্লাহ তুমি সাহায্যকারী হয়ে যাও আল্লাহ। পৃথিবীর বহু দেশে মুসলমান মার খায় আল্লাহ, মুসলমান রক্তাক্ত হচ্ছে রব্বুল আলামিন। যেখানে মুসলমান রক্তাক্ত হয় সেটা আমার ভাই আল্লাহ, সে আমার কলেমাওয়ালা ভাই আল্লাহ, যে যেখানে থাকে সে আমার কলেমাওয়ালা ভাই আল্লাহ। সমস্ত কলেমাওয়ালা ভাইকে আল্লাহ তুমি ওই বাবার তৌফিক দান করো। কলেমাওয়ালা ভাইকে আল্লাহ জুলুম নির্যাতন থেকে বাঁচার তৌফিক দান করে দাও আল্লাহ। আমাদের ইফতারকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ ইফতারি স্বেচ্ছাসেবক ভাইরা যেভাবে আল্লাহ খেদমত করছে আল্লাহ তুমি খেদমত কবুল করে নাও আল্লাহ। তারা এই ইফতারি মাহফিলে সহযোগিতা করছে আল্লাহ, তাদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। তারা সহযোগিতা করবে আল্লাহ, তাদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তোমার মারেফা, তোমার মহাব্বত, তোমার সন্তুষ্টি, তোমার রেজামন্দি হাসিল করার তৌফিক দান করে দাও আল্লাহ। মৃত্যুর সময় নবীদের সঙ্গে জিয়ারত নসিব করে দিও আল্লাহ। আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনুল কারীম জীবনে একটিবার অর্থ সহ তেলাওয়াত শেষ করার তৌফিক দান করে দিও আল্লাহ। আমরা একটা বই তাফসীরটা আল্লাহ বিভিন্নভাবে প্রচার করছে আল্লাহ, আরো আরবিতে যা প্রচার করছে আল্লাহ, বিভিন্নভাবে আল্লাহ বিনা পয়সা আল্লাহ দিচ্ছে আল্লাহ। তুমি আমাদেরকে আল্লাহ তুমি আমাদের জন্য হামিম নাসির হয়ে দিও আল্লাহ। আল্লাহ খুলনা যে মিশন করছিল রব্বুল আলামিন তুমি কবুল করে দাও আল্লাহ। অনাথ দরিদ্র ইয়াতিম সূরা তওবার 60 নম্বর আয়াতের ভিত্তিতে আল্লাহ যাকাত ফান্ড তৈরি করেছে আল্লাহ। এই যাকাতকে আল্লাহ কিয়ামত পর্যন্ত আমাদের পর পর যারা আসবে আল্লাহ এই যাকাত ফান্ড গঠন করে আল্লাহ মানুষের হাসি ফোটানোর জন্য, অভাবীদের হাসি ফোটানোর জন্য চেষ্টা করবে আল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।